হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা দেখো, আমি আজকে মাখবো বাতাবি লেবু। তো দেখো বাতাবি লেবুটা কি সুন্দর। আর রিকবাবু এখন লঙ্কা তুলতে চলে এসেছে গাছ থেকে। গাছের টাটকা টাটকা লঙ্কা দিয়ে বাতাবি লেবু মাখবো। তো সেই জন্য রিকবাবু গাছে থেকে লঙ্কা তুলছে আর আমার হাতে দিচ্ছে। দেখো আমাকে একটাও ছিটতে দিচ্ছে না। আর আমি এখন মাখা শুরু করে দেবো। তো তার জন্য ধনেপাতা আর লঙ্কাগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। আর রিকবাবু পাশে খুব বিরক্তি করছে আমাকে, লেবু মাখা খাবে বলে ওর একটু দেরি সহ্য হচ্ছে না, তার জন্য আমাকে চিমটি কেটেই যাচ্ছে, এত বদমাশি করছে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো বন্ধুরা, তো চলো আগে লেবুটা মাখিয়ে রিকবাবুকে দিয়ে দিই। রিকবাবু দেরি সহ্য হচ্ছে না। তো দেখো এখন লেবুগুলো দিয়ে ভালোভাবে বাটি দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালোভাবে মেখে নিতে হবে লেবুগুলো। তো বন্ধুরা দেখো আমার লেবু মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন রিকবাবুকে দেবো, রিকবাবু খেয়ে বলবে কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো রিকবাবু তো নিতেই যাচ্ছে না লঙ্কা দেখে। তো দেখো ফাইনালি মুখে নেবে নাকি নেবে না। তো দেখো রিকবাবু একাই নিল মুখে, আর দেখো আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।